তাহলে JEETদা AS CHENGIZ আমাদের সামনে আসতে চলেছে মির্জার ক্যামিওতে। Hey guys, welcome to my channel, I Maharaj. A very good morning. মির্জার অলরেডি ট্রেলার চলে এসছে। আজকের ধামাকা সব থেকে বড় ধামাকা মির্জা ট্রেলার। বন্ধুরা, এখন আমরা কথা বলবো হচ্ছে কার নয় কার কার ক্যামিও থাকতে চলেছে মির্জাতে। আমি ট্রেলারটা minimum to minimum ten ten থেকে টুয়েলভ টাইমস দেখে ফেলেছি, ঠিক আছে, মানে দশ থেকে বারো বার দেখা হয়ে গেছে। এবার আমি সেখান থেকে দু দুটো জিনিস আবিষ্কার করতে পেরেছি। সেখান থেকে তোমাদেরকে পরিষ্কার চোখ বন্ধ করে বলছি, লাস্ট যে শটটা, যে মানুষটি এসে দাঁড়াচ্ছে, ওটা অসম্ভব, ওটা অসম্ভব দেবদা হওয়া। কেন বলছি? অনেকগুলো কারণ আছে ভাই। চোখ ফুটে থেকে দেবদার ফ্যান, হ্যাঁ, তো দেবদার মাসল, দেবদার পিঠ, দেবদার হাত, দেবদার পা, এগুলো আমার চেনা। ওটা অসম্ভব দেবদা হওয়া, অসম্ভব। এতটা মানে এতটা কি বলবো, এতটা মানে দিলসে বলছি আর কি, এতটা এতটা দায়িত্ব নিয়ে বলছি, কারণ দেবদাকে আমি চিনি। দেবদার দেবদার বডি স্ট্রাকচারের সাথে ওই বডি স্ট্রাকচারটা একদম মিলছে না, একদম মিলছে না। কার সাথে মিলছে জানো তো? ওটা বসের সাথে মিলছে। তা আমি আসছি ওই বিষয়টাতে আসছি। সেই বিষয়টা আসার আগে আমি তোমাদেরকে আরেকটা ক্যামিও নিয়ে কথা বলবো। সেই ক্যামিওটা তোমরা কারা নোটিস করেছো আমি জানি না, তারা নোটিস করে ফেলো। আশা করি মির্জা ট্রেলার টিজার সবাই দেখে ফেলেছো, সরি ট্রেলার সবাই দেখে ফেলেছো। এই শটটা পার্টিকুলারলি আমি তোমাদেরকে একটুখানি ব্রাইটনেস বাড়িয়ে ভালো করে দেখাই পাশে, এবং মির্জা ট্রেলারের ঠিক মিড পজিশানে এই শটটা আসে। তো এই শটটা কিন্তু কোনো কোনো রকমভাবেই কোনো মহিলার নয়, ঠিক আছে, দেখে বুঝতেই পারছো। এবং মাস্কিউলার ফিগার, এই এই ফিগারটা। এবং আমি যা আমার বাংলা টলিউডের হিরোদের চিনি, তাতে আমি এইটুকু বলছি, এই যে অবয়বটা, এটা কিন্তু সম্ভাবনা আছে, বলছি না, যেহেতু দেবদারটা আমি চোখ বন্ধ করে, এটা যদি এখন কেউ বলে যে এটা দেবদা, অসম্ভব, আমি মানব না, কারণ আমি জানি যে এটা এটা দেবদার বডি স্ট্রাকচার নয়। এটা কার বডি স্ট্রাকচারের সাথে মিলছে, যারা বাংলা ছবি একটু বেশি ভালো করে দেখে তারা প্রত্যেকে বলতে পারবে। কার বলো তো? সোহম চক্রবর্তী। ইয়েস, সোহম চক্রবর্তীর বডি স্ট্রাকচারের সাথে এইটা প্রচণ্ডভাবে মিলছে। এখানেও কিন্তু তার মুখ রিভিল করা হয়নি। সম্ভবত সোহম চক্রবর্তীর একটা ছোট ক্যামিও এই জোকার, মানে মির্জা পার্ট ওয়ান জোকারে থাকবে। Yes sir. আচ্ছা চলো এবার আসি আমার সবার প্রিয় one and only the biggest superstar in our Tollywood, superstar জিতের কথায়। ইয়েস স্যার, এই লুকটা দেখো জাস্ট। কে বলছে এটা, এটা কে বলছে যে এটা দেবদা? অসম্ভব। তুমি হাতের স্ট্রাকচারটা দেখো, দেবদার হাত আরও এরম, মানে এর দ্বিগুণ। দেবদা অনেক মাস্কিউলার আর অনেক হাইট, অনেক লম্বা। এটা ভালো করে লক্ষ্য করে দেখো। এটা দেখে, এই এন্ট্রিটা দেখে আমার একটা কথা মনে পড়েছে। মনে আছে সাথীর শেষে, হো বন্ধু তুমি শুনতে কি পাও, আহা, মানে সেই সেই ফিলটা সেরকমভাবেই এন্ট্রিটা হয়। এবং তারপরে শটটা হচ্ছে এটা, বন্দুকগুলো রয়েছে এবং এটা জিদ্দা। এবার এবার আবারও বলছি, point to be noted, maybe maybe he is a Chengiz. মানে শুধু জিদ্দা আসছেন তাই নয়, চেঙ্গিজ রূপে জিদ্দা হয়তো এই মির্জার সাথে ক্ল্যাশ করবেন বা মির্জার সাথে ঝামেলা হবে জিৎদার একটা, এরকম বিষয়পত্র। এবার পাটা দেখো, পাটা ভালো করে লক্ষ্য করে দেখো, এই পাটা কোনোদিন দেবদার হতে পারে তোমার মনে হয়? এরকম পায়ের স্ট্রাকচার একমাত্র টলিউডে কিন্তু জিৎদারই আছে, মানে এই লুকটা কিন্তু জিৎদারই, মানে এটা আমার মনে হচ্ছে, আমি আমার প্রেডিকশান বলছি, আবার বলছি বাবা আমি আমার প্রেডিকশান বলছি, এটা দেবদার নয়, এটা আমি তোমাকে চোখ বন্ধ করে বলতে পারি, এই যে চোখ বন্ধ করে বলতে পারি এটা দেবদার নয় নয় নয়, হতে পারে না, এই পায়ের স্ট্রাকচার দেবদার নয়, এটা আমি তোমাদেরকে বলে দিলাম, কারণ দেবদার এরকম পা না, দেবদা আরও মাস্কিউলার, পাগুলো আরও অনেক মাস্কিউলার, এটা দেবদা নয়। এবার আসি, এই দেখো ভালো করে পায়ের স্ট্রাকচারগুলো দেখো, ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে এইটা কিন্তু দেবদার পায়ের স্ট্রাকচার নয়, তাই এটা জিদ্দা হতে পারে। এবং জিদ্দা হতে পারে বলতে জিদ্দা হতে পারে এই বিশ্বাস আমি নাইনটি পার্সেন্ট মতন করছি, ইয়েস, আর ওটা সোহমদা হতে পারে, সেই বিশ্বাস আমি সিক্সটি পার্সেন্ট মতন করছি। এবার দেখা যাক না কি হয়, বাকিটা তো সিনেমা হলে গিয়ে বোঝা যাবে। তবে এখন থেকেই এত কিছু বলার দরকার নেই, সিনেমা হলে যাও, দেবদার ক্যামিও পেতে পারো, হতেই তো পারে দেবদার ক্যামিও আছে, সেটা হয়তো প্রমিনেন্ট করা হয়নি, দেবদার ক্যামিও আছে, কিন্তু এখনও অবধি মনে হচ্ছে লাস্টের যে লোকটার এন্ট্রি হচ্ছে সেটা জিদ্দা, এবং কোথাও গিয়ে অ্যাজ চেঙ্গিজ হয়তো তার এন্ট্রি হতে পারে, এবং চেঙ্গিজের সাথে মির্জার একটা বিরাট বড় কনফ্লিক্ট তৈরি হতে পারে। জানি না, আমি কিছু বলতে পারছি না, এটা শিওর না, বা অন্য কোনো ক্যারেক্টারও হতে পারে, বাট মনে হচ্ছে কোথাও গিয়ে নাইনটি পার্সেন্ট শিওরিটি যে জিদ্দা, এটা মনে হচ্ছে, এটা আমার পার্সোনাল ধারণা, পার্সোনাল প্রেডিকশন। দেখা যাক, দেখা যাক কী হয় না হয়, সেটা তো সবটাই সময় বলবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো কোথাও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।